সকালে দুইটা পাইছি আধা কেজি, দুইটা আধা কেজি।
আধা কেজি? তা তো অনেক বড়। ওগুলার দামও তো বেশি না ভাই?
জি, সাড়ে তিনশো টাকা কেজি।
ওগুলা কত? বড়গুলা পাইকারি?
সাড়ে তিনশো। জি জি
ওগুলো তো বাজারে নিয়ে সাতশো আটশো টাকা বিক্রি করে।
জি জি
মাছ পাইছেন? এখনো বাকি আছে। এখানে চরে বিভিন্ন ধরনের জালে আসলে মাছ ধরা হয়। আর এখানে আমরা যখন নদী থেকে ফিরলাম দেখতে পেলাম এখানে ব্যাট জাল, ব্যাট জালে মাছ ধরতেছে আমার এক ভাই। আর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কি মাছ? কাকিনা,
জি জি। আর গুলশা মাছ।
কাকিনা মাছ। আর এখানে আছে গুলশা মাছ, মাশাল্লাহ। আর চিংড়ি মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এগুলো হচ্ছে চাকা চিংড়ি বলে না,
জি জি।
এই চিংড়িগুলা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর সামনে আরও চিংড়ি রয়েছে। ভাই আজকে একা এসেছে বিদায় এখনো ধরে শেষ করতে পারেনি। আর এখানে দেখতে পাচ্ছেন বড় একটা গুলশা মাছ রয়েছে। আর গুলশা মাছ ধরতে হলে সাবধানে ধরতে হয়। গুলশা মাছের কাঁটাতে কিন্তু বিষ রয়েছে। এই যে গুলশা, বড় একটা গুলশা, মাশাল্লাহ মাশাল্লাহ। আরও রয়েছে সামনে গুলশা মাছ রয়েছে। এই যে গুলশা মাছ। আর এখন বর্ষার কারণে, বৃষ্টির কারণে এখন গুলশা মাছ দেখা দিয়েছে। আস্তে আস্তে সামনে আরও পাওয়া যাবে বড় বড় গুলশা। Nijhum Bangla র সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ সামনে চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে। সাবধান, গুলশা মাছে কাঁটা খুবই বিষাক্ত। এই যে গুলশা মাছ। আর এগুলো হচ্ছে টাইগার চিংড়ি, বড় টাইগার চিংড়ি রয়েছে। এই যে এগুলো হচ্ছে টাইগার চিংড়ি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো টাইগার। আর এখানে একটা বাটা মাছ, এখানে বাটা মাছ রয়েছে। বিভিন্ন প্রজাতির মাছ উঠে থাকে এই ব্যাট জালে। গুলশা মাছটা আগে নিয়ে নিই।
সময় সময়
ও কাঁটা দিছে, কাঁটা একটা খেলাম। আর হচ্ছে চিংড়ি মাছ, এগুলা উপরে যে পাগুলা এগুলা অনেক বড় হয়ে থাকে সাধারণত। হুম মাশাল্লাহ।
গুলশা মাছ,
যে ভাই ধরতেছে বাটা মাছটা নেন ভাইয়া।
জি
হ্যাঁ, এটা কি চোক্কা বাটা না?
জি জি, ছোট বাটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই একটা চোক্কা বাটা আরও বড় পাওয়া যায় না?
আরো বড় বড় পাওয়া যায়। জি,
আলহামদুলিল্লাহ। আপনারা পাইকারি সাড়ে তিনশো টাকা করে বিক্রি করেন বড় সাইজের বাটাগুলা।
সাড়ে তিনশো টাকা করে বিক্রি করি।
আসলে যারা মাছ ধরে থাকে তারা কিন্তু সঠিক দামটা পায় না। ওরাই তো মূলত কষ্ট করে, চালান দেয় এবং লসে পড়ে, সব কিছু ওরাই করে থাকে। মাঝখান দিয়া যারা মধ্যস্থতা রয়েছে, যাদের যারা বাজারে নিয়ে, বিভিন্ন মার্কেটে নিয়ে বা গ্রামগঞ্জের বাজারে নিয়ে যখন মাছগুলা বিক্রি করে তখন প্রচুর দামে তারা বিক্রি করে থাকে, কিন্তু জেলেরা কিন্তু সঠিক ন্যায্য মূল্যটা পায় না। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক বিষয়। আর কিছু করার নেই, এরা যে সবসময় যে বাজারে গিয়ে মাছ বিক্রি করবে তারও কোনো উপায় নেই। কারণ হচ্ছে জোয়ার ভাটা ওরা সব সময় নদীতে থাকে বিদায় বাজারে গিয়ে মাছগুলা বিক্রি করার মতো
শেষ সময় থাকে না,
তারা সাধারণত ঠকে যায়। এটি হচ্ছে বাস্তবতা। তো চলুন, মাছ কি ধরা শেষ?
ধরা শেষ।
আলহামদুলিল্লাহ। কয় কেজি হবে?
কেজি তিনেক হবে।
তিন কেজি।
জি
এখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে।
জি।
তাহলে মাছের রেটটা কোন মাছের, যেমন চিংড়ি মাছের রেট কত ধরবে
চিংড়ি মাছের রেট কেজি একশো ষাট টাকা।
পাইকারি দরে? আপনারা ওই যাদের থেকে দাদন নিয়েছেন তাদেরকে দিতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, স্বপন ভাইয়ের কেজি।
হ্যাঁ, আর গুলশা মাছ
গুলা মাছের কেজি দুশো।
ছোট বড় সব মিলিয়ে দুশো নাকি সাইজের উপরে ডিপেন্ড করে?
দুশো হ হ না, এভারেজে দুইশো।
এভারেজে দুশো টাকা।
জি, মানে এভারেজ
অথচ এগুলা বাজারে নিয়ে বিক্রি করবে চারশো, পাঁচশো, ছয়শো। সাইজ ওরা তো নেওয়ার পরে সাইজগুলো আলাদা করে ফেলবে।
কম। জি।
সাইজ আলাদা করে বড়গুলা বিক্রি করবে বেশি দাম দিয়ে, ছোটগুলা একটু কম দাম দিয়ে বিক্রি করে।
আর বাড়া মাছের রেট ভিন্ন, বাড়া মাছ সাড়ে তিনশো টাকা বড়গুলা সাইজ। আর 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 ছোটোগুলা গুলশা মাছ, পোয়া মাছ সব এক রেট দুশো টাকা।
বড়গুলা সাড়ে তিনশো টাকা, আর ছোটগুলা গুলশা মাছ মানে ছোট যে সাইজগুলো আছে এক রেট, সব এক রেট।
ছোটো বড় এক রেট। জি।
আপনি যেটা বলছিলেন গুলশা মাছ, পোয়া মাছ এবং হচ্ছে আর বাটা মাছ ছোট যেগুলা, এগুলার একটা রেট, আর হচ্ছে বড়গুলার আর একটা রেট
বাটা মাছ। জি, দুশো থেকে আড়াইশো গ্রাম যেগুলো সেগুলো রেট সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা। এ হলো শূন্যচরের জীবন জীবিকা, জেলেদের জীবন জীবিকা। তো চলুন যাওয়া যাক। আমরা চলছি, মাছ ধরা শেষ। এখন কি ব্যাপারী সামনে কি অপেক্ষা করতেছে উপরে না?
হ্যাঁ, ব্যাপারই আছে সামনে। আর
এটা এটা কাকি না, কাইলা,
এটা কাইলা মাছ বলা হয়, কাইলা মাছ বলা হয়।
কাইলা মাছ না?
জি,
এগুলা কি কামড় দেয়?
কামড় দেয়, এটা হেভি শক্তি, হেভি রক্ত। এটা এটা খাই তো,
এগুলা কি খায়? সবাই তো আর খায় না।
খাই না, যারা চিনে তারা খায়।
ও, আপনাদের এই অঞ্চলে তো খায় না,
আগে খাইতো, অনেকে খায়, অনেকে খায় না।
অনেকে খায় আবার অনেকে খায় না। এখান দিয়ে উঠে যান, এখান দিয়ে ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে আমরা চলে যাব।
এই তো দূরে।
তো চলুন বন্ধুরা, আপনাদেরকে মানে মাছগুলা ধরার পরে বিক্রি করার যে প্রক্রিয়াটা সেটা আমি দেখাবো, কিভাবে মাছগুলা আলাদা করে বিক্রি করা হয় বা কত রেটে বিক্রি করে থাকে, ওটা দেখানোর জন্য চেষ্টা করব, সাথে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখবেন, আর নিঝুম বাংলার সাথে থাকবেন সব সময়। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে নিঝুম বাংলার সাথে তাহলে নিঝুম বাংলার সাথে থাকতে পারেন। তো আশা করি নিঝুম বাংলার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। এতটুকু আসার পিছনে আপনাদের অবদান সবচেয়ে বেশি, কারণ আপনাদের সাপোর্ট যদি না পেতাম তাহলে এত দূর আসতে পারতাম না। তো সেজন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।